বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ 'ব্লাড মুন'। বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে আজ সাত আগস্ট। এই বিরল মহাজাগতিক ঘটনাটি 'ব্লাড মুন' নামেও পরিচিত। পৃথিবীর ছায়ার মধ্য দিয়ে চাঁদ অতিক্রম করার সময় এটি সম্পূর্ণভাবে ঢাকা পড়ে যাবে। সেই সময় চাঁদের উপর সূর্যের আলো সরাসরি পড়তে পারে না, তবে পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে কিছু বিক্ষিপ্ত লাল আলো চাঁদের উপর এসে পড়ে। এর ফলেই চাঁদকে দেখতে লাল বা কমলা রঙের মনে হয়, যা 'ব্লাড মুন' নামে পরিচিত। এই চন্দ্রগ্রহণটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটি এই বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এটি কেবল একটি প্রাকৃতিক ঘটনা নয়, জ্যোতির্বিজ্ঞানীদের কাছে এটি গবেষণারও একটি গুরুত্বপূর্ণ সুযোগ। এই সময়ে চাঁদের পৃষ্ঠতল এবং পৃথিবীর বায়ুমণ্ডল সম্পর্কে অনেক নতুন তথ্য জানা যায়।